ঈদ মুবারক। পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষ্যে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন।
তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা।
ওমা!
আশ্চর্য হয়ে গেলেন মনে হয়, কচির ডাব পাওয়া কি এতই কঠিন?
তুই তো টেরোরিস্ট না, তুই লেগেছিলি ডাকাত। তোর মসজিদে বলে তুই একসময় ডাকাতের সর্দার ছিলি।
না পারলি মানে পায়ে ধরবা।
আমি কত পায়ে ধরছি?
পারবেন আমার সাথীরে ফেরত দিতে কোন?
মেডিকেল সায়েন্সের ভাষায় আমরা এটাকে বলে থাকি হিট স্ট্রোক।
নির্ঘুমের কারণ কি বউ?
অর্ধেক বউ অর্ধেক ফেউ।
ফেউ?
কি হয়েছে মা?
মন্ত্রী স্যার আসতে আর কতক্ষণ লাগবে?
স্যার ওই শ্মশান আছে না, শ্মশান?
হ্যাঁ আছে। সংগ্রামী সুধী মণ্ডলী,
ইয়েস ইয়েস,
আমরা বাঙালি জাতি, আজীবন সংগ্রামী জাতি,
আজীবন সংগ্রামী।
আপনি কোন চ্যানেলে চাকরি করেন?
বিশেষ নাটক 'পাষাণে ফোটা ফুল', রচনা সৈয়দ ওহিদুজ্জামান ডায়মন্ড, প্রযোজনা মোহাম্মদ নাসির উদ্দিন। দেখবেন ঈদের পঞ্চম দিন রাত ৯টায়। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।